চুরাইবাড়ি দুবাগে বস্ত্র বিতরণ সামগ্রী ইফতার মাহফিল সর্বধর্ম সমন্বয় সভার উদ্যোগে। অসম ত্রিপুরা সীমান্তবর্তী চুরাইবাড়ি দুবাগে অবস্থিত সর্বধর্ম সমন্বয় সভার ইন্টারস্টেট কার্যালয়ে বস্ত্র সামগ্রী বিতরণী অনুষ্ঠান ইফতার মাহফিল অনুষ্ঠিত হয় শুক্রবার। এদিন প্রায় আশি জন পুরুষ মহিলাকে লুঙ্গি, শাড়ি, নাইটি, শার্ট, গেঞ্জি ইত্যাদি প্রদান করা হয়। পাশাপাশি ইফতার সামগ্রী তাদের হাতে তুলে দেন সংস্থার পক্ষ থেকে কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এইচ এম আমির হোসেন সহ অন্যান্যরা। মতামত ব্যক্ত করতে গিয়ে আমির হোসেন বলেন, মানবতাই মানব ধর্ম, মানব সেবাই শ্রেষ্ঠ কর্ম। এই লক্ষ্য নিয়েই তাদের নানা কর্মপ্রয়াস। বিতরণী কর্মসূচিতে উপস্থিত ছিলেন আব্দুল হক, সাদুদ্দিন সাদ্দাম, নজরুল ইসলাম, রৌশন খানম এবং ইসলাম উদ্দিন কিসমত নুরানি, আব্দুল হামিদ, সুহেল আহমেদ প্রমুখ। অনুষ্ঠান পরিচালনায় সহযোগিতায় ছিলেন তাজ উদ্দিন, রেজাউল আহমেদ, শাহরুল ইসলাম।
গেঞ্জি তোমার আগে কিতা দিছিলাম? কিছু দেওয়া হয়েছে। আচ্ছা, লঙ্গি নাও, নাও। এটা দাও। হ্যাঁ, তারপরে তোমার নাম? তোমার আগে লঙ্গি দিছিলাম? কিছু না। আচ্ছা, শাহরুল লঙ্গি দাও, লঙ্গি নাও। হ্যাঁ, শাহরুল, শাহরুল ইসলাম নি? শাহরুল ইসলাম, শাহরুল আহমেদ। হ্যাঁ, তোমার নাম কিটা?
যা না ওর ছুঁই যা।
হ্যাঁ, কামরান সুলতান, কামরান সুলতান, কামরান। তার নাম কি? পুরা নাম কিটা?
কামরান হোসেন।
কামরান হোসেন। হ্যাঁ, নাও। আপনি খেয়াল রাখো।
গেঞ্জি দিছে।
কামরান হোসেন।
যা নিয়ে যা।
আচ্ছা, এখানে ওই যে স্যার কেউ আইসেন নি কেন? আচ্ছা, লঙ্গি একটা লঙ্গি
তারে গেঞ্জি আর লঙ্গি দাও একবারে নাই।
দুইটা হইতো না। নাম ও নাম জিজ্ঞাসা হইছে।
তোর নাম কিটা? নাম কিটা? তোর নাম কিটা?
তাজিম, তাজিম আহমেদ লেখো আনো। না লেখছো তো না? লেখছো। আচ্ছা, তোমার নাম কো?
আচ্ছা, তুমি যাও না।
জাহেদা খাতুন, জাহেদা পারভিন লেখো। জাহেদা পারভিন, জাহেদা পারভিন দাও। নাই। আচ্ছা, আমরা বেটাইন যারা আছি কেন ভিতরে আই না? ভিতরে আইলে সুন্দর হইব।
ভিতরে আও না, ভিতরে আও না। হান্নান ভাই, আও না, ভিতরে আও না।
আচ্ছা, এখন বাচ্চা নাও।
কিতা রে ভাই, ওলা ওলা দি ওলা।
নমস্কার স্যার। স্যার আইতরা নি দুবাগ রেল রেলগেট? ও আচ্ছা স্যার, আচ্ছা দেখুন স্যার। ও আপনি।